নমস্কার। আজ আমরা দুটো একদম অন্য ধরনের আধ্যাত্মিক বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, দুটো একেবারে বিপরীত মেরুর ধারণা।
আমাদের কাছে দুটো লেখা এসেছে। একটা বলছে অমাবস্যার ভেতরের শান্তির কথা,
আর অন্যটা, ওটা বেশ ভয়ের, কর্ণপিশাচিনী বলে এক তান্ত্রিক সাধনার কথা।
ঠিক, একদিকে স্থিরতা আর একদিকে বলা যেতে পারে ভয়ঙ্কর বিপদ। তো চলুন দেখি এই উৎসগুলো ঠিক কি বলছে।
নিশ্চয়ই। প্রথম লেখাটা যেটা অমাবস্যা নিয়ে, সেটার নাম অমাবস্যার নতুন চক্র, দেহাতীত স্থিরতা।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল কর্ণপিশাচিনী, তন্ত্রের গোপন সাধনা। মানে দুটো সম্পূর্ণ আলাদা জগৎ।
আমাদের উদ্দেশ্য হল এই বৈপরীত্যটা একটু বোঝার চেষ্টা করা। কেন মানুষ একদিকে পরম শান্তি খোঁজে, আবার অন্যদিকে ভয়ঙ্কর শক্তির পেছনেও ছোটে।
একদম। চলুন তাহলে অমাবস্যা দিয়েই শুরু করা যাক।
হ্যাঁ, এই প্রথম লেখাটা বলছে অমাবস্যা মানে শুধু নতুন চাঁদের শুরু নয়, এটা নাকি দেহাতীত স্থিরতা পাওয়ার একটা সময়। ব্যাপারটা ঠিক কী রকম? উৎসটার মতে অমাবস্যার সময়টাই পৃথিবীর মাধ্যাকর্ষণ বা ওই জাতীয় কোনো প্রভাব নাকি এমন থাকে যা আমাদের শরীরে চেতনার ঊর্ধ্বে উঠতে সাহায্য করে।
ও আচ্ছা।
মানে ধরুন যারা আধ্যাত্মিক পথে আছেন তাদের জন্য এই সময়টা নাকি খুব ভালো, নিজের শারীরিক সীমাবদ্ধতা কাটিয়ে উঠে একটা অন্যরকম আনন্দ, একটা স্থিরতা অনুভব করার জন্য।
তার মানে এটা অনেকটা আত্মিক রিফ্রেশমেন্টের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। প্রকৃতির দেওয়া একটা সুযোগ নিজেকে নতুন করে পাওয়ার, একটা পজিটিভ দিক।
বেশ ইন্টারেস্টিং। কিন্তু এবার যদি আমরা দ্বিতীয় উৎসটার দিকে তাকাই, কর্ণপিশাচিনী সাধনা, এটার কথা শুনলেই কেমন যেন লাগে।
হ্যাঁ, কারণ এই লেখাটা একে চিত্রিত করেছে পিশাচতন্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর আর বলতে গেলে নিম্ন স্তরের একটা সাধনা হিসাবে।
মানে এটা মানুষকে মনুষ্যত্ব থেকেই দূরে সরিয়ে দেয়।
একদম সেরকমই বলা হচ্ছে। কর্ণপিশাচিনীকে নাকি যক্ষিণী, হাকিনী এদের থেকেও অনেক উঁচুতে রাখা হয়, এমনকি তাদের গুরু মা বলা হয়।
গুরু মা, আচ্ছা।
হ্যাঁ, আর এর মন্ত্রসিদ্ধি নাকি পিশাচতন্ত্রের একটা চরম প্রাপ্তি। কিন্তু পথটা ভীষণ কদর্য আর ভয়ঙ্কর।
এই পদ্ধতিটা ঠিক কেমন, মানে কতটা ভয়ঙ্কর হতে পারে?
উৎস অনুযায়ী এর বিবরণ শুনলে বিশ্বাস করা কঠিন। মানে প্রথমে তো অন্য কিছু পিশাচ মন্ত্রে সিদ্ধ হতে হয়।
আচ্ছা।
তারপর শুরু হয় মূল সাধনা, ২১ দিনের।
একটা নির্দিষ্ট জায়গায় বসে করতে হয়, প্রায়শই নাকি মৃতদেহের উপর দোষে।
কি বলছেন, মৃতদেহের উপর?
হ্যাঁ, এবং ওই ২১ দিন সাধক ওই জায়গা ছেড়ে বেরোতেও পারে না। ভাবুন একবার।
তার মানে খাওয়া দাওয়া, মলমূত্র ত্যাগ সব ওখানে।
সব ওখানে। শুধু তাই নয়, আরও ভয়ানক ব্যাপার আছে। প্রতিদিন নাকি নিজের মূত্র দিয়েই নিজেকে ধুতে হয়, কানে লাগাতে হয় নিজের মল আর শ্মশানের ছাই মিশিয়ে।
শিউরে ওঠা মতো ব্যাপার।
কপালেও নাকি নিজের মলের সাথে গুয়ে বাবলা ডালের রস মিশিয়ে তিলক পড়তে হয়। মানে চূড়ান্ত অসুচি সব ক্রিয়াকলাপ।
উফ।
আর ২০তম দিনে মহিষ বলির কথাও তো লেখা আছে, সেই রক্তে স্নান। ঠিক। লেখাটা বলছে ২০তম দিনে ওই ভয়ঙ্কর আচারের পর ২১তম দিনে মানে অমাবস্যার রাতে কর্ণপিশাচিনী তুষ্ট হলে সাধকের কাছে আসে।
কিভাবে আসে?
বলা হয় সে নাকি সাধকের ঘাড়ে এসে বসে আর কানে ফিস ফিস করে কথা বলে। এই জন্যই নাম কর্ণপিশাচিনী।
ও, এই জন্য কর্ণ। আচ্ছা, তারপর কি হয়?
তখন সাধক নাকি ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব জানার ক্ষমতা পায়। নিজেকে খুব শক্তিশালী মনে হয় তার।
কিন্তু এই শক্তির দাদাটা কি? মানে শেষ পরিণতি কি হয় সাধকের?
এখানেই আসল ভয়টা। উৎস বলছে সাধক অন্যের ভবিষ্যৎ জানলেও নিজের ভয়াবহ পরিণতিটা জানতে পারে না।
কি রকম পরিণতি?
কর্ণপিশাচিনী নাকি সাধককে তার সাথে যৌন সঙ্গমে বাধ্য করে।
বলেন কি?
হ্যাঁ, আর যদি সাধক তাকে তৃপ্ত করতে না পারে, তার জীবন সংশয় পর্যন্ত হতে পারে। পিশাচিনী নাকি বারবার সঙ্গমের জন্য চাপ দেয়, যতক্ষণ না সে তৃপ্ত হচ্ছে।
তার মানে তো সাধকের শরীর, মন সব ক্ষয় হয়ে যাবে।
একদম। সাধক পাগল প্রায় হয়ে যায়। ওই পিশাচিনী নাকি ক্রমাগত কানে ফিসফিস করতেই থাকে, আর যদি সাধকের কোনো ভৈরবী বা সঙ্গিনী থাকে, তাকেও নাকি মেরে ফেলে। কি ভয়ঙ্কর! কিন্তু একটা অদ্ভুত লাইনও তো ছিল লেখাটায়, শক্তিশালী আর চালাক সাধক নাকি একে নিয়ন্ত্রণও করতে পারে।
হ্যাঁ, মানে উৎস এ সম্ভাবনার কথাও বলেছে, খুব শক্তিশালী আর চতুর সাধক নাকি কার্যসিদ্ধির পর তাকে বিসর্জন দিতে পারে, অথবা কেউ কেউ নাকি স্ত্রীরূপেও বশে রাখে।
কিন্তু এটা তো ব্যতিক্রমী ঘটনা হওয়ার কথা।
অবশ্যই, কারণ লেখাটা এটাও স্পষ্ট করে বলছে যে যারা দুর্বল বা ভুল করে এই পথে আসে তাদের পরিণতি হয় উন্মাদ হয়ে যাওয়া বা মৃত্যু। এটা আসলে নিজের জীবন আর আত্মা নিয়ে খেলা করার মতো।
তাহলে এই আলোচনা থেকে আমরা দুটো সম্পূর্ণ ভিন্ন ছবি পেলাম। একদিকে অমাবস্যার তিথি, যা আত্মিক উন্নতি, শান্তি, নিজের সীমাবদ্ধতা অতিক্রম করার একটা ইতিবাচক পথ দেখাচ্ছে।
আর অন্যদিকে কর্ণপিশাচিনী সাধনা, যা ক্ষমতা লাভের জন্য এক ভয়ঙ্কর, অমানবিক আর চূড়ান্ত বিপজ্জনক পথ, যার শেষটা প্রায়শই আত্মঘাতী।
দুটোই সাধারণ অভিজ্ঞতার বাইরে যাওয়ার চেষ্টা, কিন্তু তাদের লক্ষ্য আর পরিণতি আকাশ আর পাতাল তফাৎ।
ঠিক, এই দুটো চরম পথ, একটা আলোকময়, অন্যটা অন্ধকার, আমাদের হয়তো একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবায়।
কি প্রশ্ন?
এই যে জাগতিক সীমাবদ্ধতা পেরিয়ে যাওয়ার একটা তীব্র ইচ্ছা মানুষের মধ্যে থাকে, সেটা কেন কাউকে শান্তির পথে টানে, আবার কাউকে এমন ভয়ঙ্কর ধ্বংসের পথে? এই চরম বৈপরীত্যটা মানব অস্তিত্বের কোন দিকটা তুলে ধরে?
সত্যি ভাবার বিষয়। হয়তো এই নিয়ে শ্রোতারাও একটু চিন্তা করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করি তাহলে।
হ্যাঁ, অবশ্যই।